ইংরেজবাজার থানা ও মালদা জেলা পুলিশের উদ্যোগে দুর্গাপুজোর সরকারি অনুদানের চেক বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল মালদা টাউন হলে। এবার জেলায় প্রায় দুশোটি দুর্গাপুজো সরকারি অনুদান পাবে। এর মধ্যে ইংরেজবাজার শহরের একশো নব্বইটি ক্লাবকে আনুষ্ঠানিকভাবে অনুদানের চেক তুলে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতে প্রত্যেক পুজো উদ্যোক্তা ক্লাবকে দেওয়া হবে এক লক্ষ দশ হাজার টাকা করে সরকারি অনুদান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং, ডিএসপি লিবাং তামাং, ইংরেজবাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury, vice chairperson Sumala Agarwal, Englishbazar থানার আইসি বাপন দাস সহ অন্যান্য কাউন্সিলর ও ক্লাব কর্তারা।
যে যাই হোক, বৃষ্টি আসুক, তুফান আসুক, যে কোনো আসুক, আমরা যাতে যারা পুজো কর্মকর্তা আছি, যারা ভলেন্টিয়ার্সরা আছে, তারা যাতে সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়ে এবং একটা কন্ট্রোল রুমের আপনাদের নাম্বার আমরা দিই, প্রত্যেকটা জায়গায় আমরা পাঠিয়ে দেবো। আপনারা কন্ট্রোল রুমে বলবেন, সঙ্গে সঙ্গে সে পুলিশই হোক, দমকল হোক, ইংরেজবাজার মিউনিসিপ্যালিটি হোক, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন হোক, আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিই। কারণ এটুকু আমরা গর্বের সঙ্গে আমরা বলতে পারি, এবছর প্রচুর বৃষ্টি হয়েছে, মালদা শহরে কিন্তু জল ব্লকিং হয় কি হয়েছে কি? এটা আমাদের একটা অ্যাচিভমেন্ট, আমাদের বোর্ড অফ কাউন্সিলের অ্যাচিভমেন্ট, আমাদের ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের অ্যাচিভমেন্ট। যে মেডিকেল কলেজ ডুবে যেত, অনেক পাড়া ডুবে যেত, অনেক অফিস ডুবে যেত, কিন্তু এবছর আমরা একটা ভালো ড্রেন করতে পেরেছি, সেই ড্রেন থেকে জল বেরিয়ে যাচ্ছে এবং আমরা এটা সদা সতর্ক নজর রাখব। সময় আমাদের এসডিও সাহেব বলছিলেন যে দু বছর আগে আমাদের ইউনিভার্সিটির পাশে একটা পূজা মণ্ডপ জ্বলে গেছে।
এদিনের এই অনুষ্ঠানকে ঘিরে ক্লাব কর্তাদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।